যথাযোগ্য মর্যাদায় আজ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন পালন করা হয়েছে পেচারথল থানায়। পেচারথল আরক্ষা দপ্তরের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় তার লৌহ পুরুষের জন্মদিন পালন করা হয়। শুক্রবার সকালে পেচারথল ড্রপগেট থেকে থানা পর্যন্ত প্রায় দুই কিলোমিটার পথ জুড়ে এক দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয় পেচারথল আরক্ষা দপ্তরের পক্ষ থেকে। এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে পেচারথল এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, আরক্ষা দপ্তরের কর্মী ও টিএসআর বাহিনীর জওয়ানরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
ন্যাশনাল ইন্টিগ্রিটিতে ওনার অবদান অনস্বীকার্য এবং ওনার কথা মাথায় রেখে ওনার জন্মদিনকে আমরা পালন করার জন্য এবং ন্যাশনাল ইন্টিগ্রিটি রক্ষার্থে আজকের দিনটা রাষ্ট্রীয় একতা দিবস হিসেবে পালন করা হয়। তার অঙ্গ হিসাবে আজকে আমরা রান ফর ইউনিটি আমরা একটা লং রান করি। এলাকার স্কুলের স্টুডেন্ট, ক্লাবের স্টুডেন্ট, আদার যে কোনো ডিপার্টমেন্ট সবাই মিলে আমরা অংশগ্রহণ করি। আজকে যে একটা রান হয়েছে সেটাতে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এটা বড় কথা নয়। আমাদের মেন উদ্দেশ্য সবাই যাতে একসঙ্গে ইন্টিগ্রিটি রক্ষা করে, এভাবে সবাই যাতে একসঙ্গে মিলে থাকে ভারতে।
আপনারা শুনলেন, অর্থাৎ প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে এদিন ট্রফি ও সংবর্ধনা তুলে দিয়েছেন উপস্থিত অতিথিরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পেচারথল থানার ওসি মঙ্গেশ পাটারি সহ থানার অন্যান্য পুলিশ কর্মীরা। পরবর্তী সময় বক্তব্য রাখতে গিয়ে ওসি মঙ্গেশ পাটারি সর্দার বল্লভভাই প্যাটেলের জীবনী ও তার কর্মজীবন সম্পর্কে আলোকপাত করেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।